সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের খামারে আপনারা জানেন যে দেশি মুরগির পাশাপাশি আমাদের গরু ছাগল ভিডিও দিয়ে থাকি। তো আমাদের ছাগলের বাচ্চা হয়েছে, আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাইছি অবশ্য, কিন্তু একটা বাচ্চা এখন আসলে শিয়ালের জন্য মারা যাবে কি বেঁচে থাকবে আমি জানি না, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই প্রথম আমাদের সঙ্গে এই রকম সমস্যার সম্মুখীন হলো। তে আমাদের ছাগলের বাচ্চাটা দেখাবো। আমাদের খামার জীবনের এই হচ্ছে বলবো যে এই রকম অবস্থা হয়েছে, তার কারণ আমাদের খামার জীবনে এই ছাগলের বাচ্চাটা খুব মারাত্মকভাবে ঘাটটা ভেঙে গেছে। তার কারণ শিয়ালটা আসলে আমাদের অঞ্চলে খুব একটা বেশি নেই। তো যদিও ছাগলের ভিডিও আমি খুব একটা বেশি দিই না, তার কারণ আমি দেশি মুরগি আমার মূল ভিডিওর বিষয়, তার কারণ আমার দেশি মুরগিটা খুব ভালো লাগে। তো এই জন্য আমি দেশি মুরগির ভিডিওটাই আপনাদেরকে দিয়ে থাকি। তো যেহেতু আমার খামারের অংশ হিসাবে দেশি ছাগলটাও রয়েছে, তার কারণে আমি মনে করি যে দেশি ছাগলটা কিন্তু আমাদের খামারে লাভ অংশটা কিন্তু সবচেয়ে বেশি। আমি জানি না আপনারা কথাটা বিশ্বাস করবেন কিনা, আমি মনে করি দেশি ছাগল আর দেশি মুরগি এই দুইটাতে হচ্ছে সবচেয়ে বেশি লাভ বেশি। তে আপনাদের যাদের দেশি মুরগিটা লালন পালন করতে ইচ্ছুক, আমি বলবো যে অবশ্যই আপনারা একটা খামার করবেন, দেখবেন যে অল্প টাকার মধ্যে কিন্তু আপনার দেশি মুরগির খামারটা হয়ে যাবে। তেমনইভাবে যদি আপনারা ছোট্ট পরিসরে অল্প টাকার মধ্যে কিন্তু আপনার একটা ছাগলের খামারটাও হয়ে যাবে। তার কারণ দেশি গরু একটু দামটা বেশি নেবে, সেই জন্য আবার দেশি গরুর খাবারটাও কিন্তু একটু বেশি লাগবে। কিন্তু আপনার দেশি মুরগি, দেশি ছাগল এগুলো কিন্তু খাবার লাগে না। লাগে না বলতে আপনি যদি ঘাস দেন তাই কিন্তু ছাগলের হয়ে যাবে। মুরগি শুধু সকালবেলা খাবার দিলে তারপরে কিন্তু আপনি মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করতে পারবেন। তো দেশি গরুর খামার করা কিন্তু অতি সহজ, তার কারণ যদি আপনার খাবারটা থেকে থাকে। তো দেখুন এই ছাগলটার এই যে ঘাটটা শিয়াল ভেঙে দিয়েছে, বাঁকা করে দিয়েছে। তো ছাগলটা খুবই কষ্ট পাচ্ছে আর কি। তো এই ছাগলের চিকিৎসাটাও করা হয়েছে, কিন্তু ঘাটটা আসলে ভালো হচ্ছে না, এই জায়গা ফোলাটা খুব একটা বেশি কমছে না। তো সবাই ছাগলটার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।